অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়,
সমস্যা নাই, পুরো দায়িত্ব দিয়ে যদি করতে চায় তো আমার সমস্যা নাই।
সে যদি মানে দায়িত্ব নিয়ে পালতে পারে, আপনার কোনো সমস্যা নেই।
হুম। না।
কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়।
সেলাই মেশিন নাই আপনার?
না।
ছেলে সন্তান কয়জন আছে?
আমার একটা ছেলে।
আর হবে না? হবে না,
হবে ভালো একটা মনের মতো যদি সেরকম হয় তাহলে হইব।
সেরকম একটা মানুষ পেলেই হবে না।
হুম।
আচ্ছা, দীর্ঘদিন যাবত আপনি স্বামী ছাড়া এখন নতুন একটা সংসার করতে চাচ্ছেন, ছেলে যে বয়সের হোক আপনার কোনো সমস্যা নেই, এটা তো আপনার কথা।
হ্যাঁ। না, এটাই আমার কথা।
ফ্যামিলিতে কে গেছে? বাবা মা, আত্মীয় স্বজন কেউ আছে?
সৎ মা ঘরে।
সৎমা ঘরে।
হুম।
প্রথম বিয়েটা কে দিয়েছিল, বাবা মা নাকি নিজের প্রেম করেই করছেন?
বাবা মা দিয়েছিল ভালো দেখেই তো, এখন ভালো যে পরে যে খারাপ হয়ে গেছে সেটা তারা
কপালে সুখ সবার সয় না, আপনার সয় নাই।
না, সয় নাই।
তো এখন আপনি নিজে নিজে বিয়ে বসলে ফ্যামিলিগতভাবে কোনো চাপটা বাজবে না তো? না আপনার পছন্দ?
সৎ মায় তার ভালো মতো আর বিয়া দিব না, যেটা পাইবো সেটাই ধইরা দিব। তার নিজের ভাব মতো আর নিজেকে বিয়া করতে হইব।
নিজের বাপ মা তো নিজেরই বিয়ে বসতে হবে।
হুম।
কারেক্ট। বউ মারা গেছে এইরকম পুরুষ হলে আপনার আরো ভালো হয় মনে, আমার মনে হয়।
হ্যাঁ, ওই যে বললাম না যে আমার পাশে থাকবে, যে আমার ঠিক মতো খরচাপাতি দিব, সেরকম মানুষই আমার দরকার।
লেখাপড়া করছেন কিছু?
না।
দর্শক, আমরা এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু 2 বছর ধরে স্বামী ছাড়া এখন নতুন করে সংসার করতে চাচ্ছে। ছেলে যেরকমই হোক আপনার কোনো সমস্যা নেই, ঠিক না? তো আপু আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সম্বন্ধের জন্য। পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।